আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে দারুণ একটা অফার নিয়ে এসেছি ঈদ পরে। তো ঈদের পরে যে অফারটা আপনাদেরকে দিব এটা একদম কুরবানি, ঠিক আছে? গরু বেচা দড়ি খালাস, একদম মারাত্মক একটা দাম দিয়ে দেবো। ছয়শো সাড়ে ছয়শো করে এগুলো আমরা সেল করি। আজকে থাকবে অর্ধেক দাম, মাত্র তিনশো টাকা গজ। এই সেম ডিজাইনে আমাদের কাছে চারটা কালার হবে, দাম থাকবে মাত্র তিনশো টাকা গজ। তো এই ভিডিওটা করলে বেশি কাপড় নেই, অল্প আছে। যারা নেবেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার দিয়ে রিকোয়েস্ট করব দ্রুত অর্ডার করবেন, কারণ দেরি করলে পাবেন না। আসলেই করলে এলে ছয়শো সাতশো টাকা করে আমরা এখানে সেল করেছি। তো ঈদ ভাগার মানে ঈদ বাজার শেষ, এখন ঈদ ভাঙ্গা বাজার, এজন্য একদম কম দাম, ডাল সিজনের জন্য একদম কম দাম। যারা ব্যবসা করেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, দেরি করবেন না, দ্রুত অর্ডার করবেন আর নিয়ে নেবেন। এগুলোতে শাড়ি, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা, কামিজ থেকে শুরু করে গোল জামা, এমনকি যারা পর্দা করেন তারা বোরকাও বানাতে পারবেন, ঠিক আছে? দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার গজ। এই কালারটা মনে হয় আমরা প্রথমেই আপনাদেরকে দেখাই দিচ্ছি, তাই না? এখন সেম ডিজাইনে আরেকটা কালার, পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা দেখেন কত অস্থির একটা পিঙ্ক। আমি একটু খুলে দিই, না খুলে দিলে আপনারা বুঝবেন না। কারণ এটা উল্টা পাশে দেখেন একদম পিটানো কাজ করা, মোটা গাছ, ঠিক আছে? এগুলো নষ্ট হওয়ার অপশন নাই। দাম কম দেখে মনে করেন না কাপড় খারাপ, ঠিক আছে? অনেকে এটা মনে করে এত কম দামে দিচ্ছে ভিডিওতে, মনে হয় এটা ফেক ভিডিও, অনেকে এটা মনে করে। আবার অনেকে মনে করে ভিউ বাড়ানোর জন্য হয়তো বা এই ভিডিওটা দিচ্ছেন। না, আপনি একবার অর্ডার করে দেখেন, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ঠিক আছে? মাত্র তিনশো টাকা গজ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই কালারটা আরো অস্থির। তো ভিউয়ার্স দেরি না করে দ্রুত অর্ডার করুন, দ্রুত নিয়ে নিন, মাত্র তিনশো টাকা পার গজ। চারটা কালার চলে গেছে। এখন যে এটা চারটা দেখাবো, এগুলো জর্জেটের মধ্যে কাজ করা, এগুলো প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা গজ। ভিউয়ার্স আপনারা আমার দামের দিকে লক্ষ্য করবেন, এই কালেকশনগুলো যারা নেবেন মাত্র দুইশো টাকা গজে পেয়ে যাবেন। এগুলো জর্জেটের মধ্যে সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা এবং ডলার ওয়ার্ক করা, মাত্র দুইশো টাকা গজ। তো আজকের ভিডিওতে তিনশো আর দুইশো টাকার কোয়ালিটি থাকলো, দুইটা দুই কোয়ালিটি, দুইটারই চারটা চারটা করে কালার। যারা বগুড়ার আশেপাশে আসেন সরাসরি আমাদের শপে এসে আপনারা কিনতে পারবেন, ঠিক আছে? আমাদের শপটা হলো Bogura Satmatha railway super market, Alamin railway super market, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আমি দোকানের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হলো আলামিন রেলওয়ে সুপার মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আর এটা আপনার হলো সাতমাথার পশ্চিমে হকার্স মার্কেটের সঙ্গে। আমি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দিচ্ছি, যারা বগুড়ার আশেপাশে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে আমাদের শপে আসে কিনতে পারবেন। Zero one seven double six double seven three two seven eight, এটা হোয়াটসঅ্যাপ প্লাস ইমো নাম্বার। নিচেরটাও imo WhatsApp number zero one seven three seven.
nine two five nine two three. তো সবাই ভালো থাকবেন। যারা পাইকারি নেন তারাও যোগাযোগ করবেন, যারা ব্যবহারের জন্য খুচরা নেবেন তারাও যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।